আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওটা বেসিক্যালি কোনো ধরনের অফারে শেয়ার করব না, কোনো ধরনের অফার শেয়ার করব না, জাস্ট ভিডিওটা অন্য একটি টপিকে বানাচ্ছি। তো টপিকটা হচ্ছে, আমরা অনেক ধরনের বটে কাজ করতেছি, টেলিগ্রামে অনেক ধরনের বটে কাজ করতেছি। তো কোন বটটা অতি সহজে হচ্ছে লিস্ট হবে, কোন বটটা দেরিতে লিস্ট হবে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো আমি টেলিগ্রামে চলে যাচ্ছি। আমি এইখান থেকে একটা বিষয় হচ্ছে শেয়ার করি, সেটা হচ্ছে প্রথমে আমি ট্যাপসোয়াপের মাধ্যমে শুরু করতেছি এবং লাস্টে হচ্ছে হামস্টার কম্বাটের মাধ্যমে শেষ করব। তো আমি যদি ট্যাপসোয়াপের ভিতরে যাই, ট্যাপসোয়াপটা আমি ওপেন করতেছি, এরকম ইন্টারফেস আসে। তো এখানে কিছু টাস্ক রয়েছে, এখানে প্রতিদিন হচ্ছে ভিডিও দেখায় একটা কোড দিয়ে, সেই কোডটা হচ্ছে সাবমিট দিয়ে দুই লাখ করে কয়েন নিতে হয়। তো এটা হচ্ছে তাদের টাস্ক। তো এই টাস্কটা আমি কি জন্য শেয়ার করতেছি না, সেটাও হচ্ছে এই আজকের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো মেইনলি যে কাজটা হয়, এই ধরনের বটে খুবই পেমেন্ট কম করে। আমরা মূলত বটের উপর ঝুঁকে পড়েছি হচ্ছে নোট কয়েনের পেমেন্ট দেখার পরে, কিন্তু ভিতরে কিন্তু আরও একটা বট ছিল, অনেক ভালো একটা প্রজেক্ট ছিল, সেটা কিন্তু পেমেন্ট না করে স্ক্যাম করে চলে গেছে। সেটা হচ্ছে চেইন গেম, যেটার নাম ছিল হচ্ছে অন চেইন। তো আমরা অনেকে চিনি, আমরা অনেকে কাজ করছি, কিন্তু এটা কিন্তু স্ক্যাম করে চলে গেছে। তো আসলে কি এগুলো স্ক্যাম করবে? আচ্ছা, এই বিষয়ে কি বলি। তো মেইনলি এই ট্যাপসোয়াপ নিয়ে টোন পোস্ট করছিল, তারপর টেলিগ্রামের সিইও মানে টেলিগ্রামের মালিক যে, সেও কিন্তু হচ্ছে পোস্ট করছিল যে এখান থেকে ভালো কিছু হইতে পারে, এটা হয়তো বা লিস্ট হবে। তো লিস্ট হইতে দেরি হবে, আমার ধারণা মতে লিস্ট হইতে দেরি হবে। কারণ হচ্ছে কোনো একটা টোকেন লিস্ট হওয়ার আগে প্রি মার্কেট আসে, কিন্তু আমরা হচ্ছে নোট কয়েনের বেলায় দেখছিলাম প্রি মার্কেট দিছিল, সেখানে আমরা হচ্ছে ভাউচার বিক্রি করতে পারতাম, অথবা আমরা বুঝতে পারতাম যে টোকেনটা লিস্ট হবে, একটা আভাস ছিল। কিন্তু এই ট্যাপসোয়াপের বেলায় কিন্তু ওই ধরনের কোনোই কিন্তু আভাস নাই। সো আমরা ধারণা করতে পারি যে ট্যাপসোয়াপ যদিও লিস্ট হয়, এটা অনেক দেরিতে লিস্ট হবে। এখন আসি যে যদিও লিস্ট হয়, এটার দাম কেমন হইতে পারে। তো আমি একটা বিষয় বলি, সেটা হচ্ছে নোট কয়েনে কিন্তু সর্বমোট দিয়ে 8 থেকে 9 মিলিয়ন মানুষ কিন্তু হচ্ছে কাজ করছিল। তো 8 থেকে 9 মিলিয়ন পিপুল যদি কাজ করে, তো ট্যাপসোয়াপের কত পিপুল? আমরা যদি এখান থেকে স্ট্যাটাসে চাপ দিই, স্ট্যাটাসে হচ্ছে দেখা যাচ্ছে কত, যে টোটাল প্লেয়ার্স হচ্ছে 63.7 মিলিয়ন পিপুল। তো বিষয়টা একটু আশ্চর্যজনক না, যে এত পিপুল যদি হয়, এত লোককে যদি তারা পেমেন্ট করে, তাইলে কেমনে হবে? আসলে কি তারা পেমেন্ট দিবে? আর যদিও দেয় তো অনেক কম দিবে পেমেন্ট, হয়তো বা দেবে, যেহেতু হচ্ছে টেলিগ্রামের সিইও আছে, তারপর হচ্ছে টোনের সাথে কোলাবোরেশনে আছে, তো পেমেন্ট দেবে হয়তো বা মানে রেট অনেক কম থাকবে, এমন কিছু হবে। তো এরা খুব বেশি পেমেন্ট দিবে না, এটা আমার ধারণা মতে। আর লিস্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, হয়তো বা হবে, কিন্তু হচ্ছে রেট অনেক কম থাকবে। আচ্ছা ঠিক আছে, আমরা ট্যাপসোয়াপের বিষয়টা বাদ দিই। মেজর হচ্ছে নতুন আসছে। মেজর এই বটটা এটা হচ্ছে টোটালি নতুন আসছে। তো এটা কেমনে কিভাবে কি করতে হয় এটা আমি গতদিনের একটা ভিডিওতে দেখাই দিছি। তো এই বিষয়ে আমি বিস্তারিত আর কোনো আলোচনা করব না, যেহেতু একটা ভিডিও দিছি। তো আজকে কিন্তু তারা অলরেডি ওয়ালেট অপশনও আনছে, এখানে কিন্তু উপরে ডান কোনায় দেখা যাচ্ছে যে ওয়ালেট একটা সেকশন আনছে। তো যাই হোক, এই বিষয়ে আমি বিস্তারিত কোনো কিছুই বলবো না, কারণ অলরেডি একটা ভিডিও দিছি। তো এই ভিডিওটা দেখে সবাই করে নিবা। এটা আহামরি তেমন কিছুই না, জাস্ট হচ্ছে একটা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট দিতে হবে আর হচ্ছে ডেইলি টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে হট কয়েন, হট ওয়ালেটটা এই সম্প্রতি কয়েকদিন আগেই হচ্ছে ভেরিফাইড হয়েছে, মানে ব্লু ভেরিফাইড হয়েছে। তো এটা কি পেমেন্ট করবে? হ্যাঁ, এই প্রজেক্টটা অনেক ভালো একটা প্রজেক্ট এবং এটা সামনের মাস অথবা হচ্ছে আগস্টের আশেপাশে হচ্ছে লিস্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এটা যদি লিস্ট হয় এটার দাম কিন্তু অনেক হবে, এই টোকেনটার কিন্তু ভ্যালু অনেক ভালো। তো এটা যদি কোনো কায়দায় লিস্ট হয় এটার প্রাইস কিন্তু অনেক বেশি হবে। তো তোমরা যারা আছো তারা কিন্তু সবসময়ের জন্য ক্লেম করবা, এর অফারগুলোতে হচ্ছে মিস দিবা না কখনোই। তো আমার অলরেডি হচ্ছে 35টা হট কয়েন আছে, তো আরও বাড়বে আমি যেহেতু ক্লেম করতেছি। তো সবাই হচ্ছে ক্লেম করবা বেশি বেশি। এটা অনেক ভালো প্রজেক্ট, এটা হয়তো বা সামনের মাসে লিস্ট হবে অথবা তার পরের মাসে, একটু লেট হবে কিন্তু লিস্ট হবে, এটা শিওর। ক্যাটিজেন নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও দিতে চাইছিলাম, কিন্তু ভিডিওটা দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ এত ছোট একটা বট নিয়ে আসলে বোঝানোর তেমন কিছুই নেই। তো এখানে জাস্ট হচ্ছে ক্লেম করতে হবে শুধুমাত্র, মানে ডেইলি চেক ইন। তো এখানে বোঝায় যে কি করতে হবে। এটা হচ্ছে মেইন ইন্টারফেস, এইখানে হচ্ছে বিড়ালের সাথে বিড়াল মিলাইতে হবে, এটা ছাড়া কোনো কিছু নেই। তো বিড়ালের সাথে বিড়াল কিভাবে মিলাই, এই যে আমার এখানে হচ্ছে 13 নাম্বার বিড়াল, 13 নাম্বার বিড়ালের সাথে এই 13 নাম্বার বিড়ালটা মিলাবো।
Bonsoir.
তো just হচ্ছে টেনে ধরে বিড়ালের সাথে বিড়ালটা মিলিয়ে দেবো, এটা কমপ্লিট হয়ে যাবে।
你 好。
তারপর হচ্ছে 14-র সাথে 14 মিলাবো, এরকম।
你好。
তারপর এরকম বিভিন্ন বক্স আসবে, এগুলো খুলবো, 10-এর সাথে 10 মিলাবো, এভাবে শুধুমাত্র মিলাইতে হবে,
Thanks. Hey hey.
Thanks.
Token খরচ করতে হবে। তারপর যদি বিড়াল না আসতে লাগে, তারপরে নিচের এই যে বড় এই যে
مرحبا.
多謝。
বাটনটা, এই বাটনটাতে চাপ দিয়ে জাস্ট হচ্ছে বিড়াল নিয়ে আসবো।
Comment vas-tu?
Thanks.
তো বিড়াল এভাবে মিলাবো। তারপর হচ্ছে এখানে যে ডেইলি টাস্ক রয়েছে, এখানে ডেইলি টাস্কে এসে এখানে হচ্ছে কিছু টাস্ক দেবে, সেগুলো হচ্ছে কমপ্লিট করতে হবে।
شكرا. 多謝。
তো আমি যদি দেখাই, এভাবে হচ্ছে ক্লেম করতে হবে, জাস্ট এভাবে হচ্ছে ক্লেম করতে হবে। তো এগুলো ছাড়া কিন্তু এখানে তেমন কোনো কাজই নেই। তো এটাই হচ্ছে মেইন কাজ। ক্যাটিজেন আসলে কোন বিষয়ের উপরে পেমেন্ট করবে?
Merci beaucoup.
তো ক্যাটিজেন মূলত পেমেন্ট করবে এই যে পার সেকেন্ডে কত হচ্ছে এটার উপরে, পার সেকেন্ডে আমাদের হচ্ছে কত টোকেন দিচ্ছে এটার উপরে বেসিস করে হচ্ছে ইয়ে দিবে, তারা পেমেন্ট দেবে, আমি যতদূর জানি আর কি।
شكرا.
তো এরপরে যদি কোনো আপডেট আসে তো আমি সেই আপডেটে হচ্ছে ডিটেলস বোঝাই দেওয়ার ট্রাই করব। এরপরে আছে হচ্ছে ইয়েস কয়েন। তো এইটা খুব ভালো একটা প্রজেক্ট, এটা টোন অলরেডি সাপোর্ট করতেছে আমরা জানি। আর এইটা যদি লিস্ট হয় কখনো তো বাইন্যান্সের সর্বপ্রথম লিস্ট হবে, কারণ এই ইয়েস কয়েন নিয়ে কিন্তু বাইন্যান্স সর্বপ্রথম হচ্ছে পোস্ট করে, তো বাইন্যান্সের লিস্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই ইয়েস কয়েনে তো সর্বনিম্ন একদম কম করে হলেও সবাই হচ্ছে 10 মিলিয়নের মতো টোকেন বানাবা, যে কোনো কায়দায় 10 মিলিয়নের মতো টোকেন বানাবা। 10 মিলিয়নের কম বানানোর কেউ চেষ্টা করবা না। যাদের যতগুলো অ্যাকাউন্ট আছে মাল্টিপল যারা করতেছো তারা তো হচ্ছে একটু কষ্ট করবা, আর যারা এক অ্যাকাউন্ট করতেছো তাদের হচ্ছে খুব বেশি কষ্ট হবে না। দিনে সবসময় 1 ঘন্টা অথবা আধা ঘন্টা পর পর ঢুকে জাস্ট হচ্ছে একটু ক্লেম টেলেম করার চেষ্টা করবা, টাস্কগুলো কমপ্লিট করবা, তো এভাবে করবা। এখানেও কিন্তু প্রচুর টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু অনেক হচ্ছে টোকেন পাওয়া যাবে। ব্লুম হচ্ছে 17 তারিখে একটু হিন্ট দিচ্ছে, তো 17 তারিখে লিস্ট হবে কি অন্য কিছু এইটা আমি বলতে পারতেছি না। তো 17 তারিখে তারা হচ্ছে একটা ডেট দিচ্ছে, এখন এই ডেটে কি করবে তারাই ভালো জানে। তো আমাদের কাজ কি, আমরা হচ্ছে ক্লেম করব, প্রতিনিয়ত আমরা ক্লেম করব। লিস্ট যেদিন হয় হোক, তবে লিস্ট খুব শীঘ্রই হবে, খুব বেশি দেরি হবে না, খুব শীঘ্রই লিস্ট হবে। তো ব্লুম নিয়েও তেমন কিছু বলার নাই, জাস্ট হচ্ছে এই টাস্কগুলো সবাই কমপ্লিট করবা। এখানে যে টাস্কগুলো দেয় তো এই টাস্কগুলো কমপ্লিট করবা, তারপরে হচ্ছে এখানে গেম টেম খেলবা, এগুলোই আর কি। তো সর্বনিম্ন 10,000 কয়েন অবশ্যই করে রাখবা এই ব্লুমে, 10,000-এর কম যেন না হয়। তো এটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না, আমরা পরবর্তী একদম লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে hamster kombat, আজকের একদম শেষ টপিক। তো hamster kombat নিয়ে যদি একটু আপডেট দিই, এটা মূলত কিভাবে পেমেন্ট করবে। তো আমি যে সবাইকে যেটা বলছি, আমি নিজেও যেটা করছি সেটা হচ্ছে, অনেকে বলতেছে যে প্রফিট পার আওয়ারের উপরে দিবে, আর অনেকে বলতেছে হচ্ছে মেইন কয়েনের উপর। এখন এটা কিন্তু শিওরভাবে বোঝা যাচ্ছে না, কারণ hamster kombat কিন্তু অফিসিয়ালি কোনো কিছু জানায়নি। তো আমরা করব কি, প্রফিট পার আওয়ারে হচ্ছে 1 মিলিয়নের মতো বানাবো, 1 মিলিয়ন অথবা 1.5 মিলিয়ন এমন বানাবো, বানায় মেইন টোকেনটা জমাবো। এখন বলি যে এটা লিস্ট হবে কবে। তো অনেকে বলতেছিল যে জুলাই মাসে হবে লিস্ট, তো আমিও অনেককে বলেছি যে জুলাই মাসে লিস্ট হওয়ার সম্ভাবনা আছে। একদম উপরে আমরা যদি দেখি, আমরা হচ্ছে গ্র্যান্ড মাস্টারে আছি, এই যে প্রফিট পার আওয়ারের বাম সাইডে আমরা গ্র্যান্ড মাস্টারে আছি অলরেডি। তো এখানে কিন্তু 10টা অপশন ছিল মাত্র, গ্র্যান্ড মাস্টারের পরে ছিল হচ্ছে এই যে লর্ড অপশন এইটা। তো লর্ড অপশনে যাইতে গেলে টোটাল হচ্ছে দেখা গেল 1 বিলিয়ন কয়েন লাগতো, মানে 1000 মিলিয়ন কয়েন হলে 1 বিলিয়ন কয়েন হয়। তো 1 বিলিয়ন কয়েনে হচ্ছে আমাদের এই লর্ড অপশনটা আনলক হইতো আর কি। তো আমরা যদি দেখি আমাদের সাইডে আরও একটা অপশন দিছে, সেটা হচ্ছে ক্রিয়েটর। তো ক্রিয়েটরে যারা যাবে তাদের হচ্ছে 18 বিলিয়ন প্লাস কয়েন হওয়া লাগবে। তো ডিসপ্লে পরে এখন একটা ব্যানার দিয়ে দিচ্ছি। ব্যানারটা হচ্ছে বাইবিটের প্রি মার্কেট লিস্টিং। তো এটা কিন্তু হচ্ছে এমনি লিস্টিং না, এটা হচ্ছে প্রি মার্কেট লিস্টিং। কিসের? তো হামস্টার কম্বাটের। তো hamster kombat কিন্তু আজকেই হচ্ছে প্রি মার্কেট লিস্টিং হবে, মানে আজকে থেকে হচ্ছে প্রি মার্কেটে বাই সেল স্টার্ট হয়ে যাবে। সো আমরা আশাবাদী যে শর্ট টাইমের ভিতরে লিস্টিং হবে। তো আমি কিছুদিন মনে করতেছিলাম যে হয়তোবা খুব দ্রুত লিস্টিং হবে না, টাইম লাগবে কিছুদিন, কিন্তু এখন হচ্ছে ধারণাটা পুরোই পাল্টে যাচ্ছে। আমি যখন ভিডিও বানাচ্ছি এখন, তো এখনই হচ্ছে জানতে পারি যে প্রি মার্কেট লিস্টিং হচ্ছে আজই হবে। সো সবাই হচ্ছে ধৈর্য ধরে জাস্ট হচ্ছে কিছুদিন অপেক্ষা করো, বেশি বেশি কম্বোগুলো মানে কমপ্লিট করো, তারপর হচ্ছে যে ডেইলি যে টাস্কগুলো দেয় হামস্টার কম্বোটা সেগুলো কমপ্লিট করো, বেশি বেশি ট্যাপ ট্যাপ করো। আর খুব বেশি দিন নাই। যারা মাল্টিপল করতেছো তারা দয়া করে হচ্ছে একটু সেফলি করার ট্রাই করবা, কারণ যদি hamster kombat মাল্টিপল ধরে সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট ব্যান করতে পারে। তো এটা আমি শিওর না, আমি ধারণা করতেছি। তো আমি পরবর্তীতে আপডেট দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের সাথেই থাকবা।